আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকে বলছি। আজকে সুন্দর কিছু ব্লকের ড্রেস কালেকশন দেখাবো, নতুন ডিজাইনের নতুন কালেকশন। সামনে যেহেতু অনেক অনেক ওকেশন আছে, পহেলা ফাল্গুন আছে, পহেলা, তারপর আপনার আছে একুশে ফেব্রুয়ারি, সামনে রোজা, ঈদ, শবে বরাত, অনেক অনেক আপনারা অকেশন পাবেন আমাদের সুন্দর ব্লকের ড্রেসগুলো নেওয়ার জন্য। অনেক অনেক কালেকশন, অনেক অফার চলছে, আমাদের নতুন কালেকশন, নতুন ডিজাইনের অফার চলছে। তা আপনাদের জন্যই কিন্তু আমরা পয়লা ফাল্গুন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে অনেক সুন্দর ডিজাইনের সব ব্লকের ড্রেসগুলো নিয়ে এসেছি। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমাদের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই কিন্তু ফ্যাক্টরি থেকে দেয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। আপনারা কিন্তু ড্রেসের সাথে আপনারা আমাদের ব্লকের অনেক চাদর আসছে, পর্দা আসছে, এগুলো কিন্তু আসছে, এই কালেকশনগুলোও কিন্তু নতুন আসছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। নতুন সব ধরনের কালেকশন, ডিজাইন, প্রোডাক্ট আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সব ব্লকের ড্রেসের কোয়ালিটি কিন্তু সেম হয় না, সবগুলো কিন্তু ওয়াশ করার পর আপনাদের ব্লক কিন্তু ভালো থাকে না। কিন্তু আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে ব্লকের ড্রেস সেল করি। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে একদম পিওর যে অরিজিনাল ব্লকের ড্রেস সেটা আমরা সেল করি এবং আমাদের ফুল গ্যারান্টি দিয়ে সেল করা হয়। আমাদেরটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি, এবং এগুলো কাপড়ও বেশি, হাতার কাপড়, পায়জামার কাপড়, জামার কাপড়, ওড়না অনেক বড় বড় কাপড় দেওয়া হয়। এর জন্য কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটির যে ব্লক প্রিন্টটা আছে সেটা আমরা প্রোভাইড করি। মাশাআল্লাহ, আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। প্রতিটা কাস্টমার আমাদের ব্লকের ড্রেসের খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে। আপনারা সামনে অনেক অনেক ওকেশন আছে গিফটের জন্য, নিজেদের জন্য আপনারা সবাই নিয়ে নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা পহেলা ফাল্গুন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সবাই ম্যাচিং করে করে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আমরা কিন্তু এছাড়া একশো নিরানব্বই টাকার ব্যাগ, হিজাব, শীতের জুতা, ব্লাউজ অনেক কালেকশন এনেছি। আমাদের যেহেতু পাইকারি সেল করি ফ্যাক্টরি থেকে, সেহেতু আমরা পাইকারির দাম হোলসেল প্রাইসটি আপনাদের থেকে নিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন প্রোডাক্ট সব কিছু দেওয়া হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছুই অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন, পছন্দের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে, নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যার যেটা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পছন্দ মতো ডিজাইন কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। পিওর এক নাম্বার যে কোয়ালিটি ফুল ব্লকটা আছে সেটাই আপনারা আমাদের কাছে পাবেন একদম রিজনেবল প্রাইসে। ব্লকের প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে আমরা ওইটাই আপনাদেরকে দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির ব্লক আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসিয়ে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন আসছে, নতুন ব্লক আসছে। আমাদের সব ধরনের ডিজাইন কালেকশন ব্লক প্রিন্টগুলো দেখানো হচ্ছে, দেয়া হচ্ছে। এগুলো হাতার কাপড়, তারপরে ড্রেসের কাপড়, পায়জামার কাপড়, ওড়না সব কিছু একসাথে আপনারা আলাদা আলাদা করে আমরা সব কিছু গুছিয়ে দিয়েছি। আপনারা হাতার কাপড় অনেক বড় পাবেন, পায়জামার কাপড়, ওড়না, জামা সব কিছু আছে। সুন্দর সব ধরনের কালেকশন, নতুন প্রোডাক্ট, নতুন জিনিসগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন জিনিসগুলো অনেক কমে আপনারা আমাদের কাছে পাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা প্রোডাক্ট প্রতিটা জিনিস অনেক কোয়ালিটিফুল, সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঝটপট করে অর্ডার করে ফেলুন। যার যেটা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন।